কি দাদারা, আপনারা কিছু বলতে চাবেন এই তারের ব্যাপারে? আমরা এখানে কাজ করছি কত কষ্টে। ওই গো দাদা, আপনারা বলতে চাবেন কিছু দর্শকদের? এই তারের ভিড়ে কাজ করছি, দেখতে পাচ্ছেন আপনারা, 11,000 ভোল্টেজ আছে দাদা। এখানে আমরা কাজ করছি, একজন যদি লেগে যায় এই তারের মধ্যে, তাহলে 10-12 জন একদম চলে যাবে। কারণ এই যে দেখতে পাচ্ছেন, এই জিনিসটা লোহার, এই জিনিসটা এখানে যতগুলো আছে, এখান থেকে নিয়ে শেষ মাথা পর্যন্ত সব লোহার। একবার যদি আমি লেগে যাই, তাহলে পুরো কারেন্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? আমরা জয়পুরে আছি, প্যান্ডেলের কাজ করছি, দেখতে পাচ্ছেন, বিয়েবাড়ির কাজ। আর আমরা কত রিস্কে কাজ করছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। 11,000 ভোল্টেজ, এখান থেকে আমাদেরকে একটু একটু ঝাটকা লাগছে, কিন্তু কিচ্ছু করার নাই, আমাদেরকে কাম করতেই হবে, না করলে কোনো উপায় নাই দাদা।